আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে সাপ্রেসর দেখাবো যে সাপ্রেসর লাগানোর পরে গান দেখতে কীরকম দেখা যায়। তো এগুলা কুরিয়ারে যাবে। তো কুরিয়ারে ও ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট অনেক সময় দিয়ে থাকি, কিন্তু যখন বেশি প্রোডাক্ট প্রয়োজন তখন পেমেন্ট করে তারপরে প্রোডাক্ট নিতে হয়। সুপাত্র কুরিয়ারে যাইতেছে। এখানে এখানে জেট বাল্ব আছে, এখানেও প্লেট আছে, এটাও কুরিয়ারে যাব। আর এই সাপ্রেসরটাও চলে যাবে কুরিয়ারে। তো যাই হোক, আমাদের সব লোকেশনটা বলে দিই। আমাদের সব লোকেশন হলো Tangail Kalihati, Tangail textile engineering কলেজের সামনে, কৃষি ব্যাংকের নিচতলায়, বাগুটিয়া। গুগল ম্যাপে Shooting Sports accessory Shop লিখে সার্চ করলেও পেয়ে যাবেন। তো এখন দেখাবো আপনাদের মূলত গান। ওয়াও, জোস দেখতে, এই লুক দেখেন ভয়ানক। এটা হলো রনিন সাপ্রেসর ডনিয়াফেলের, দেখতে কিন্তু অসাম অসাম এক কথায় ওয়াও। যারা ব্র্যান্ডেড প্রোডাক্ট খুঁজেন তাদের জন্য ব্র্যান্ডেড প্রোডাক্ট টার্স টু, এটা হলো টান টু, আর এটা হলো রনিন। তো রনিনে এটা যেটা, এটা হলো হার্সান ব্রিলস্ট অথবা অন্য অন্য গানের জন্য। এটা টু ফাইভ প্লাস যে কোনো প্লেটই চলবো। এটা তো টু ফাইভের থেকে অনেক বড়। তো এই যে এগুলা হলো টু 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 ফাইভ দুইটার জন্যই, কারণ এই যে সাপ্রেসরটা আছে এটার হোল আর এটার হোল সেম। এটাতে টু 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 ফাইভ দুইটাই চলে। এটাও, এটার হোল অনেক বড়, তো এটার জন্য আলাদা আপনার অ্যাডাপ্টার লাগবে, তারপরে এটা ইউজ করতে হবে। গানটি কিন্তু জোস দেখা যায় সাপ্রেসর লাগানোর পরে। সাপ্রেসরগুলো লাগানোর পরে গানের যে লুকটা আসছে দেখেন, ভয়ানক একটা লুক আসছে। গানটা তো বিশাল হয়ে গেছে কথায়, দেখতে ভয়ানক দেখা যাইতেছে। স্কোপ লাগানোর পরে যে স্নাইপার, এটা দেখলে যে কেউ বলবো যে হায় হায় এটা কি করে ফেলছে গানকে, স্নাইপার গান বলে না। এটা দেখার পরে আর অবিশ্বাসের কিছু থাকবো না, বলবো যে স্নাইপার গান। তো এগুলা যারা ব্যবহার করেন তারা তো জানেনই, একদমই কোয়াইট, কোনো সাউন্ড হবে না।
সাউন্ডলেস হয়ে যাব। গুলি করার পরে বোঝাই যাবে না যে এখান থেকে কোনো পেলেট ফায়ার এসে। গানটিও বিক্রি হবে, ওভেন স্কোপ এটিও বিক্রি হবে। গানটি যারা চান সেকেন্ড হ্যান্ড হিসেবে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। গানটি দুই তিন মাস ব্যবহার করা, এটি তো এর আগেও দেখছেন আপনারা। আসবেন, দেখবেন, মারবেন, তারপরে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এই গানটি সাপ্রেসরও চাইলে নিতে পারবেন। জাস্ট শুধু দেখাইলাম যে কীরকম দেখতে দেখা যাব। তো দেখি এইটা লাগাবো এখন, ছোটটা কীরকম দেখা যায় দেখি, এই ভিডিওটি দেখাই। তো আমি একা একা গানটি দুই হাত দিয়ে ধরতে হবে। ভিডিওটি আমি আটকে রাখতেছি, পরে আবার চালু করতেছি। তো ছোটোটা লাগানোর পরেও কিন্তু দেখতে একদমই জোস দেখা যায়। আর গানটির প্রাইস আমি বলে দিই, গানটি শুধু গান তিনের কিছু কমই নিতে পারবেন যাদের প্রয়োজন হয়। দুই নব্বই হলে গানটি পেয়ে যাবেন, Fx maverick.